दीन का अमल अगर तर्क हो गया है, छोड़ दिया आदमी ने, हालांकि उसको तंदुरुस्ती भी थी, मौका भी था, सब कुछ था, तो ये बड़ा खसारा है और उसका कोई उज़र कबूल नहीं होगा। अल्लाह ताला फरमाएंगे कि हमने तुम्हें उम्र दी थी, तुम्हें मौका दिया था, तो तुमने उससे क्यों फायदा नहीं उठाया? अवलम नुअम्मिरकुम मा यतज़क्करु फीहि मन तज़क्कर व जाअकुमुन नज़ीर, क्या हमने तुम्हें उम्रें नहीं दी थी और इतनी उम्रें दी थी कि नसीहत हासिल करना चाहते तो हासिल कर सकते थे, और तुम्हारे पास खतरे की आगाही भी आ गई थी, खतरे की आगाही आ गई थी, यानी आगे महरूमी होगी, आगे खतरा है, इसके निशानात भी तुम्हारे पास आ चुके थे, यानी कि तुम्हारे रिश्तेदार तुम्हारे सामने मर गए थे, तो जब उनकी मौत आई तो तुम्हारी नहीं आएगी। हाँ, फिर तुम्हें बुढ़ापा आया था, तो बुढ़ापा खतरे की निशानी है कि मौत आने वाली है, बुढ़ापे के आसार जाहिर होते हैं, तो ये सब निशान आ गए थे, फिर क्यों नहीं किया? तो उज़र कबूल नहीं होता है। इसलिए दीन का हुक्म है और दीन का तकाजा है कि अपने दीन को आगे रखा जाए। जब तक लोग दीन को आगे रखेंगे तो है कि वो खैर के साथ रहेंगे और दीन उन्हें खैर की तरफ ले जाएगा। अपने दीन को रहबर बनाओ कि दीन तुम्हें खींचे, दीन तुम्हें ले जावे, ये रहबरी हमारी, ये दीन हमको खींच के ले जावे, दीन आगे। जब तक लोग दीन को आगे रखेंगे खैर के साथ रहेंगे, और जब दीन को पीछे डालेंगे फिर ये खैर से महरूम हो जाते हैं।
তো বলে যে ভাই, তো এই দুই জিনিস থেকে বাঁচতে হবে আমাদের, এবং এই দ্বীনের কাজের মধ্যে আমাদেরকে ইহতেমাম করতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সময় সুযোগ সবকিছু দিয়েছেন, তা সত্ত্বেও যদি আমরা এটাকে টালি আর এটাকে আমরা এটার মধ্যে অলসতা করি, তো বলে যে আমাদের কোনো ওজোর কবুল করা হবে না। কি ওজোর কবুল করা হবে? আমাদের তো কোনো ওজোরই নেই। আল্লাহ তাআলা বলবেন যে আমি তোমাকে তো জিন্দিগি দিছিলাম, সময় দিছিলাম, তো তুমি এই সব কিছু সব ব্যবস্থা আমি তোমার দিছিলাম, তা সত্ত্বেও তুমি কেন করলে না, সময়টাকে কেন কাজে লাগাইলে না? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এই কথা শুনাই দিয়েছেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর। যে আল্লাহ তাআলা বলবেন যে আমি কি তোমাকে জিন্দেগি দিছিলাম না, সময় দিছিলাম না, আর তোমাকে তুমি নসিহত হাসিল করতে পারো, উপদেশ গ্রহণ করতে পারো, এরকম ব্যবস্থা কি আমি করছিলাম না? আর তোমাকে আগামীতে তোমার জন্য যে বড় বিপদ আর খাতরা বলে এইটা সম্পর্কে তোমাকে সতর্ক করার জিনিসকে আমি তোমার সামনে তোমাকে দিছিলাম না?
তো সতর্ক করার কি জিনিস? বলে যে তোমার বয়স হয়ে গেছিল, এক সময় যুবক ছিলে, জওয়ান ছিলে, তুমি বৃদ্ধ হইছ, এটাও তো তোমাকে সতর্ক করা হলো যে তুমি মরবে। আর কত মানুষ এরকম তোমার সামনে মরছে, তোমার আত্মীয় স্বজন মরছে, তো তখন তুমি সতর্ক হইলে না যে হ্যাঁ এরা মরছে তো আমারও তো এরকম এক সময় হবে। তো সতর্ক করার সব জিনিস, সব ব্যবস্থা আমি তোমাকে দিছিলাম, তারপরে তুমি সতর্ক হইলে না, আর তুমি এই জিন্দিগিটাকে এইভাবে নষ্ট করে দিলে, আর এই জিন্দিগির মধ্যে যে কাজ করার ছিল সেই কাজ করলে না, আজকাল করে করে তুমি সময় পার করে দিলে জীবনের। সেই জন্য মেরে মোহতারাম দোস্ত বলেন যে কোনো ওজোর কবুল হবে না। সেদিন কত ওজোর পেয়ে ওজোর ওজোর করবে, আরেকবার আমাকে সুযোগ দিয়ে দেন, আমি তখন বুঝতে পারি নাই, অত অলসতা করছি, যত ওজোরই করুক ওজোর কবুল হবে না। আল্লাহ তাআলা বলবেন যে আমি তো তোমাকে সময় দিছিলাম, আমি তো তোমাকে জিন্দিগি দিছিলাম, আর আমি তোমাকে সতর্কও করছিলাম, তো সতর্ক করা সত্ত্বেও তুমি সতর্ক হও নাই, তো আর ওজোর কবুল হবে না। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে দ্বীনের কাজে দ্বীনের কাজে এহতেমাম করতে হবে, দ্বীনকে আগে রাখতে হবে, দ্বীনকে রাহবর বানাইতে হবে, দ্বীনের কাজ আগে পুরা করতে হবে। যে দ্বীনের কাজকে আগে রাখবে এবং দ্বীনকে তার রাহবর বানাইবে, তো এই দ্বীন তাকে খায়েরের দিকে নিয়ে যাবে, ভালাইয়ের দিকে নিয়ে যাবে। আর যখন সে দ্বীনকে পিছনের দিকে ফেলবে, পিছনে রাখবে, তো সে খারাপের দিকে যাবে, ধ্বংসের দিকে যাবে। এই জন্য দ্বীনের কাজ যতটুকু আমার করার দায়িত্ব এবং জিম্মাদারি আমার উপরে, এটাকে আমি সবসময় আগে পুরা করব এবং এটাকে আমি আগে রাখবো। যখন আমি এটাকে আগে রাখবো তো আমাকে এই দ্বীন খায়ের দিকে টেনে নিয়ে যাবে, ভালাইয়ের দিকে নিয়ে যাবে।
इस्तिकामत कहते हैं इसको, इस्तिकामत। अल्लाह ताला ने औकात भी दिए हैं, अमाल भी दिए हैं, दोनों दिए हैं। औकात, अमाल, नमाज नमाज का वक्त, रोजा रोजे का वक्त। तो अमाल भी दिए हैं, औकात भी दिए हैं। इसलिए अपने अमल को अपने वक्त पर करना ये इस्तिकामत है। हाँ, अगर अपने वक्त अपने अमल को वक्त दिया तो वो अमल बाकी रहता है। अगर अपने अमल के लिए कोई वक्त मुकर्रर नहीं हुआ तो वो अमल फौत हो जाएगा। इसलिए अल्लाह ताला ने औकात और अमाल दिए हैं। जो फराइज हैं उसके औकात मुकर्रर हैं। बाकी अमलों के लिए कि बाकी अमलों के लिए अपने औकात की तरतीब बनाओ और तरतीब बना करके उस उस वक्त में उस अमल को कर लो, ये हिदायत है, ताकि वक्त फौत न हो जावे, क्योंकि वक्त फौत होगा तो फिर वक्त नहीं आएगा। एक ही मरतबा वक्त दिया जाता है।
इसलिए जो अल्लाह के नेक बंदे होते हैं वो अपने औकात को अपने अमाल पर तकसीम कर लेते हैं कि ये वक्त इस अमल के लिए और ये अमल इस वक्त के लिए, तो वो जिंदगी अपने अमल से आबाद हो जाती है। उसमें गफलत नहीं होती, उसमें सुस्ती नहीं होती, बल्कि हर वक्त हर अमल के लिए वक्त है।
তো বলেন যে ভাই, ইস্তেকামত এটা হলো সময়ের সময় মতো আমল করা। কারণ আল্লাহ তাআলা যেরকম আমল দিছেন, সময় দিছেন, দুইটাই দিছেন, সময়ও দিছেন, আমলও দিছেন। নামাজ দিছেন, নামাজের আমল দিছেন, এটার জন্য সময়ও বাতায় দিছেন। রোজার আমল দিছে, এটার জন্য সময় বাতায় দিছে। তো মানুষ যখন প্রত্যেক আমলকে তার সময় মতো আদায় করে, তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই আমল বাকি থাকে। আর যখন সে সময় মতো আদায় করে না, তো তার আমল নষ্ট হয়ে যায়, তার আমল ছুটে যায়, সময় পার হয়ে গেছে, এখন আর তো আমল করার সময় নাই। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দ্বীনের যে সমস্ত কাজের জন্য যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইয়ে দিয়েছেন, আমি সময় মতো সে আমলকে পুরা করব। আর যে বাকি সময় আছে, বলে যে এই বাকি সময়ের জন্য আমি একটা তরতিব কায়েম করব যে কখন আমাকে কোন আমল করতে হবে। তা আমার পুরা জিন্দেগির পুরা দিন পুরা সময় বলে যে আমার কাজ আমার সময়গুলা আমলের মধ্যে কাটবে। তো বলেন যে এরকম ভাবে যারা দ্বীনের কাজে ইহতিমাম করনে ওয়ালা, তাদের জিন্দেগি দেখেন তো তাদের জিন্দেগি এরকমই দেখবেন যে তারা তাদের প্রত্যেক কাজের জন্য সময় ঠিক করে এবং ওই সময় মতো ওই কাজকে তারা পুরা করে। তো যখন এরকম ভাবে সময় মতো আমলকে পুরা করব, তো এটা হলো যে আমার ইহতেমাম করা হলো, আমার ইস্তেকামত হাসিল হইল যে আমি ইস্তেকামতের সঙ্গে করলাম। আর সময়কে সময় পার হয়ে গেল, আমল করলাম না, তো বলেন যে ভাই ইস্তেকামত তো হাসিল হলো না, আর আমলও করা হলো না, আমলও হাত থেকে হাতছাড়া হয়ে গেল, সময় চলে গেছে, তো আমল তার থাকলো না। এই জন্য সব কাজের জন্য আমাকে সময় ঠিক করতে হবে, ওই সময় মতো ওই আমল ওই আমলকে পুরা করতে হবে। যেগুলি সময় আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন সেই সময় মতো সেই আমলকে করতে হবে, আর না হলে সময় পার হয়ে যাবে, আমল হাতছাড়া হয়ে যাবে।